সকালে ঘুম থেকে উঠে ঢলতে ঢলতে বসে পাশে তাকিয়ে দেখি বউ নেই। কি ভাবছেন আমি বিয়ে না করেই বউ নিয়েই বলছি? তেমন না, গতকালই আমার বিয়ে হয়েছে। লাভ ম্যারেজ বলবো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ বলবো বুঝতে পারছি না। আসলে আজ থেকে এক মাস আগে আব্বু আম্মু আমার জন্য মেয়ে দেখে আসে, তারপর থেকে আমাদের কথা শুরু হয় আর এক মাসে আমরা একে অপরকে খুব ভালোবেসে ফেলি। আমি রাসেল খান, একজন পুলিশ অফিসার। পুলিশ অফিসার হয়েছে আজ 2 বছর। লাস্ট এক বছর থেকে আব্বু আম্মু বিয়ের কথা বলছিল। 3 মাস আগে এক প্রকার বাধ্য হয়েই হ্যাঁ বলে দেই, আর তারপর গতকাল বিয়ে হয়ে গেল।
গোসল শেষ করে চেঞ্জ করে এখনও ওয়াশরুমে দাঁড়িয়ে আছি। বের হতে লজ্জা করছে, গতকাল রাতের কথা ভেবে ওনার সামনে যেতে লজ্জা করছে। লজ্জা কাটিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দেখি উনি উঠে গেছে। আমি রুমে এসে ওনার দিকে না তাকিয়ে ড্রেসিং টেবিলের সামনে বসে চুল মুছছি। হঠাৎ উনি এসে পেছন থেকে জড়িয়ে ধরে আমার গালের সাথে ওনার গাল ঘষছে।
কখন উঠেছো তুমি? আমাকে ডাকলে না কেন?
আপনি ঘুমাচ্ছিলেন তাই ডাকিনি, যান গিয়ে ফ্রেশ হয়ে আসুন।
ঠিক আছে যাচ্ছি, আগে আমার মর্নিং কিসটা দিয়ে দাও।
আমি পারবো না, আপনি নিয়ে নিন। উনি মুচকি হেসে আমার গালে চুমু দিয়ে ওয়াশরুমে চলে যায়। উনি আমার লাইফে আসার পর থেকে আমার এমন একটা দিন যায়নি আমি হাসি খুশি কাটাইনি। আমি সোমা, অনার্স শেষ করেছি 3 মাস আগে। একদিন বিকেলে রুমে বসে মোবাইলে গল্প পড়ছিলাম। আম্মু এসে বলে,
সুমা, একটা শাড়ি পরিয়ে নিচে আয়।
আম্মু হঠাৎ করে শাড়ি পরবো কেন?
তোকে দেখতে পাত্রপক্ষ এসেছে, ছেলে পুলিশ অফিসার, তোর মামা ছেলেকে নিয়ে এসেছে।
আমাকে তো আগে কিছু বললে না আম্মু।
তোর মা আসার একটু আগে কল করলো, শাড়ি পরিয়ে চলে আয়।
আব্বু আম্মুর সাথে মেয়ের বাসায় বসে আছি, নিজেকে জোকার মনে হচ্ছে। একটু পর একটা মেয়ে শাড়ি পরে সিঁড়ি দিয়ে নেমে আসছে। মেয়ে এসে আমাদের সামনে বসে। মেয়েকে আব্বু আম্মুর পছন্দ হয়, মেয়ের পক্ষ থেকেও আমাকে পছন্দ হয়। এক মাস পরে বিয়ের তারিখ ঠিক করে।
আর এরপর আমি ওর বউ হয়ে এই বাসায় আসি। একটু পর উনি গোসল করে রুমে এসে চেঞ্জ করে নেয়। দুজন একসাথে নিচে এসে আব্বু আম্মুর সাথে খাবার খেয়ে নেই।
রুমে এসে একটা ব্যাগে জামা কাপড় গুছিয়ে নেই। আমার ছুটি শেষ, 7 দিনের জন্য ছুটি পেয়েছিলাম, আজ শেষ দিন। সুমা রুমে এসে ব্যাগ গোছাতে দেখে বলে,
আপনি ব্যাগ গোছাচ্ছেন কেন?
আজ আমার ছুটির শেষ দিন, কাল থেকে আবার জয়েন করতে হবে।
তোকে একা যেতে হবে না, বৌমাকে সাথে করে নিয়ে যা।
ওখানে আমি কোয়ার্টারে থাকবো আব্বু, ওকে নিয়ে কোথায় রাখবো?
ওখানে গিয়ে একটা বাসা ভাড়া করে থাকবি।
ঠিক আছে সুমা, তোমার কী কী নেবার আছে নিয়ে নাও।
তুই কি এখনো যাবি নাকি?
এখান থেকে যেতে 4 ঘন্টা লাগবে, বাসা ভাড়া নিলে আবার সব কিছু গুছিয়ে নিতে তো হবেই।
হুম, এটাও ঠিক। আচ্ছা তাহলে প্রয়োজনীয় সব কিছু নিয়ে নে।
আব্বু চলে যায়। দুজনে সব কিছু গুছিয়ে নিচে এসে দেখি সুমার আব্বু আম্মু এসেছে। গিয়ে ওনাদের সালাম করে কুশল বিনিময় করি। বাসা থেকে বের হতে গেলে সুমার আম্মু বলে,
সাবধানে থেকো বাবা, সোমা কখনো এত দূরে যায়নি, ওর খেয়াল রেখো।
আপনি কোনো চিন্তা করবেন না মা, আমি সবসময় ওর খেয়াল রাখবো। আপনি আব্বু দুজনেই ভালো থাকবেন। আমি ছুটি পেলে সুমাকে নিয়ে চলে আসবো।
সাবধানে যাস, আর গিয়ে পৌঁছে আমাকে কল করবি। আমি তোর কলের অপেক্ষায় থাকব।
ঠিক আছে বলে আব্বু আম্মুর পাশে হয়ে সালাম করে সুমাকে নিয়ে বাসা থেকে বের হয়ে গাড়িতে উঠে বসি। এক কলিগকে কল করে একটা বাসা ঠিক করতে বলি। 4 ঘন্টা পর এসে গন্তব্যে পৌঁছাই। কলিগ এসে বলে বাসা ঠিক হয়েছে। তারপর বাসায় চলে আসি। কলিগ বিদায় নিয়ে চলে যায়। খুব ক্লান্ত, তাই দুজনে ঘুমিয়ে পড়ি।
বিকেলে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রাসেলকে ডেকে তুলি। রাসেল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এসে বলে,
চলো গিয়ে প্রয়োজনীয় জিনিস সব কিছু কিনে নিয়ে আসি। দুজনে বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি মার্কেটে। প্রয়োজনীয় টুকটাক জিনিস কেনাকাটা করে চলে আসি বাসায়।
আপনি বসুন, আমি কফি বানিয়ে আনছি।
আমি সোফায় বসে মোবাইলে গেমস খেলছি। সুমা কফি দিয়ে রুমে চলে যায়। আমি কফি নিয়ে রুমে এসে দেখি সুমা দেয়ালে একটা পেন্টিং লাগিয়েছে, একটা ছেলের কার্টুন আর একটা মেয়ের কার্টুন। কফির কাপটা টেবিলে রেখে সুমাকে পেছন থেকে জড়িয়ে ধরি। সুমা আঙ্গুল দিয়ে ছেলের ছবিটা দেখিয়ে বলে,
এটা আপনি পুলিশ অফিসার রাসেল খান?
আর এটা তুমি, পুলিশ অফিসারের বউ। সুমা আমার দিকে ঘুরে আমাকে জড়িয়ে ধরে। এরপর দুজনে বাসা গুছিয়ে নেই। রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে গোসল করে ইউনিফর্ম পরছি। সুমা এসে আমার ইউনিফর্মের বোতাম লাগিয়ে দিচ্ছে। আমার বুকে লেখা নামটাতে হাত বোলায়। সুমা ক্যাপটা আমার মাথায় পরাতে গেলে আমি ওর হাত থেকে ক্যাপটা ওর মাথায় পরিয়ে দেই। সুমা আমাকে স্যালুট করে। আমি মুচকি এসে ওর কপালে চুমু এঁকে দেই। দুজনে নিচে এসে একসাথে নাস্তা করে নেই। সাবধানে থেকো, বাসা থেকে বের হবার প্রয়োজন নেই। বাসায় টিভি আছে, বসে বসে দেখো। আর বোরিং লাগলে আমাকে কল করো।
আপনি সাবধানে যাবেন, নিজের খেয়াল রাখবেন।
আমি দুই পাশে মাথা নাড়ি। এরপর সুমার কপালে চুমু দিয়ে চলে আসি পুলিশ স্টেশনে। স্যারের সাথে দেখা করে নিজের চেম্বারে চলে আসি। একটা মার্ডার কেসের ফাইল রয়েছে। স্যার সেই ফাইলটা আমার হাতে তুলে দেয়। সেটা দেখছি আর বোঝার চেষ্টা করছি।
অনেকটা সময় টিভিতে ছবি, গান, নাটক সব কিছুই দেখলাম। প্রায় দুপুর হয়ে গেছে। গোসল করে এসে খাবার খেতে বসেছি মাত্র। তখনই মনে হলো উনি খেয়েছে কিনা জিজ্ঞেস করি। মোবাইল হাতে নিয়ে ওনাকে কল করি।
চেয়ারে হেলান দিয়ে ফাইলটা নিয়ে ভাবছি, তখনই মোবাইলটা বেজে ওঠে। ফাইলটা রেখে মোবাইল হাতে নিয়ে দেখি সুমা কল করেছে। এত সময় পর বুঝি বরকে মিস করছো?
আমি তো তাও মিস করেছি, কিন্তু আপনি তো একবারও করেননি।
আসলে এসে একটা কেস নিয়ে বিজি হয়ে গেছি। কি করছো? লাঞ্চ হয়ে গেছে তোমার?
মাত্র বসেছি, তখন আপনার কথা মনে পড়ল। আপনি খেয়েছেন?
একটু পর যাব। আচ্ছা তুমি খেয়ে নাও, আমার হয়তো ফিরতে অনেক রাত হবে। তুমি ঘুমিয়ে পড়ো, আমার কাছে বাসার চাবি আছে।
আপনি না আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আচ্ছা, এখন গিয়ে খেয়ে নিন, তারপর কাজ করুন।
আমি ঠিক আছে বলে কল কেটে আবার ফাইল নিয়ে ভাবছি কি করব। এই এলাকার এমপির ছেলে এই মার্ডারের সাথে জড়িত, স্যারের সাথে কথা বলতে হবে। লাঞ্চ করে স্যারের সাথে কথা বলবো। চলে আসি বাহিরে। একটা হোটেল এসে খাবার খেয়ে সোজা স্যারের চেম্বারে চলে আসি। এসে দেখি স্যার মোবাইলে কারোর সাথে কথা বলছে। আমাকে হাতের ইশারায় বসতে বলে। আমি বসে স্যারের কথা শেষ হবার অপেক্ষা করছি।
খাবার খেয়ে রুমে শুয়ে শুয়ে টিভিতে নাটক দেখছি। নাটক দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি।
স্যার, এই মার্ডারের সাথে এমপির ছেলেও জড়িত, আপনি কি সেটা জানেন? স্যার বলে উনি জানে। আরও বলে এমপির ছেলেকে অ্যারেস্ট করলে অনেক বড় সমস্যা হবে, তাই সবার চোখের আড়ালেই এনকাউন্টার দিতে হবে, কোনো রকম সাক্ষী যেন না থাকে। আমি ঠিক আছে বলে স্যারের চেম্বার থেকে বের হয়ে নিজের চেম্বারে চলে আসি। কয়জন পুলিশ নিয়ে বের হয় এমপির ছেলে ছাড়া সবাইকে অ্যারেস্ট করে নিয়ে আসি। অনেকটা রাত হয়ে গেছে। আমি পুলিশ স্টেশন থেকে বের হয়ে গাড়ি নিয়ে বাসায় চলে আসি। কলিং বেল না বাজিয়ে পকেট থেকে চাবি বের করে দরজা খুলে বাসার ভেতরে এসে দেখি সুমা ডাইনিং টেবিলে মাথা রেখে ঘুমিয়ে আছে। আমি একটা চেয়ার টেনে বসে সুমার মাথায় হাত রাখতেই সুমা চমকে ওঠে। আমাকে দেখে শান্ত হয়ে মুখের ওপরে আসা চুলগুলো সরিয়ে নেয়। এখানে ঘুমিয়েছিলে কেন? রুমে যাওনি কেন?
আপনার জন্য অপেক্ষা করছিলাম, কখন ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি।
খাবার খেয়েছো তুমি?
ও, আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আচ্ছা তাহলে একসাথে খাওয়া যাক, তুমি বসো আমি আসছি। বলে আমি হাত মুখ ধুয়ে এসে একটা প্লেটে খাবার নেই। সুমাকে হা করতে বলি। সুমা মুচকি হেসে হা করে। আমি ওকে খাইয়ে দেই। সুমা আমার হাত থেকে প্লেট নিয়ে আমাকে খাইয়ে দেয়। বাহ, খুব মজা হয়েছে তো।
আপনার ভালো লেগেছে?
হুম, খুব ভালো লেগেছে। দুজনে আরও টুকটাক কথা বলতে বলতে খাবার নিয়ে খেয়ে নেই। রুমে এসে আমি চেঞ্জ করে দুজনে শুয়ে পড়ি।
সকালে ঘুম থেকে উঠে দেখি রাসেল ঘুমিয়ে আছে। আমি ওর কপালে চুমু দিয়ে উঠে ফ্রেশ হয়ে রান্না করতে চলে যাই।
ঘুম থেকে উঠে দেখি সুমা পাশে নেই। উঠে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি বউ আমার রান্না করছে। কিচেনে এসে দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আছি।
আপনি উঠে গেছেন? আমার রান্না প্রায় শেষ, আপনি গিয়ে বসুন, আমি আসছি।
আমার বউ এখানে কষ্ট করে রান্না করবে আর আমি গিয়ে বসে থাকবো, এটা কি করে হয়? দুজনে সব কিছু নিয়ে টেবিলে রাখি। নাস্তা করে আমি রুমে এসে চেঞ্জ করে ইউনিফর্ম পরে নেই। চলে আসি পুলিশ স্টেশনে। চেম্বারে গিয়ে চেয়ারে বসে থাকি।
সব কিছু গুছিয়ে রেখে রুমে এসে বসে আছি। মোবাইলটা বেজে ওঠে। মোবাইলে হাত নিয়ে দেখি আম্মু কল করেছে। হ্যালো আম্মু, কেমন আছো তুমি?
মেয়েকে এত দূরে রেখে কেমন করে ভালো থাকি? তোরা কেমন আছিস? জামাই কোথায়?
আমরা ভালো আছি আম্মু। আর উনি তো ডিউটিতে চলে গেছে, সন্ধ্যায় আসবে। আব্বু কেমন আছে আম্মু?
তোর আব্বু ভালো আছে। ওখানে মন টিকছে তো তোর মা?
উনি থাকলে মনে হয় বাসায় আছি, উনি চলে গেলে মনে হয় অনেক দূরে চলে এসেছি।
ধীরে ধীরে সব অভ্যাস হয়ে যাবে। আর যখন একা মনে হবে আমাকে কল করবি।
আচ্ছা আম্মু, করব। আম্মুর সাথে আরও কিছু সময় কথা বলে কল কেটে বিছানা গুছিয়ে টিভি ছেড়ে বসে আছি।
অফিস বাসার সুমাকে নিয়ে কেটে যায় 7 দিন। এখন প্রায় বিকেল। এখানে আসার পর বউটা বাসার থেকে কোথাও যায়নি, তাই ভাবলাম সুমাকে নিয়ে একটু ঘুরতে যাব। চেয়ার থেকে উঠে স্যার চেম্বারে এসে আজকের জন্য ছুটি চাই। স্যার ছুটির কারণ জানতে চাইলে আমি বলি, স্যার মুচকি হেসে ঠিক আছে বলে। থানা থেকে বের হয়ে চলে আসি বাসায়।
ড্রয়িং রুমে বসে মোবাইলে ফেসবুকিং করছি। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। এই সময় কে আসলো? গিয়ে দরজা খুলে দেখি রাসেল। আপনি এই সময় বাসায়? শরীর খারাপ আপনার?
আমি বাসার ভেতরে ঢুকে সুমাকে আমার কাছে এনে ওর হাত ধরে টেনে আমার কাছে এনে কোমর জড়িয়ে ধরে বলি, আমি সম্পূর্ণ ঠিক আছি, তুমি তো এখানে আসার পর কোথাও যাওনি, তাই ঠিক করলাম তোমাকে নিয়ে একটু ঘুরতে যাব।
আপনি আমার পাশে আছেন, এই তো আমার জন্য অনেক। সারাদিন ডিউটি করে এসে রাতে আমাকে সময় দেন, এর চেয়ে আর কি চাওয়ার আছে? অল্প ছুঁয়ে গল্প হয়ে আমি আপনিময় থেকেন আমার পাশে ভালোবেসে, এমনই সব সময়। আপনাকে পেয়ে এখন আমি ইচ্ছে সাজাই, খুশিতে ভাসে আমার দিন।
তোমাকে কি করে বোঝাই যাব মরে, তুমি ছাড়া বাঁচা আমার কঠিন। আমিও অল্প ছুঁয়ে গল্প হয়ে তুমি ময়, ভালোবেসে থাকবো পাশে এমন করে সব সময়। দুজন দুজনকে জড়িয়ে ধরে থাকি কিছু সময়। আচ্ছা এখন গিয়ে রেডি হয়ে নাও, আজ আমরা অনেক সময় ঘুরবো, রাতে ডিনার করে বাসায় ফিরবো।
আমি তো ভাবলাম আজকে আপনার জন্য বিরিয়ানি রান্না করব।
আজকে থাক, কাল রান্না করো। এখানে একটা দ্বীপ আছে, সেখানে যাব। দুজনের রুমে চলে আসি। আমি পরশুদিন আসার সময় সুমার জন্য একটা সাদা শাড়ি নিয়ে এসেছি, অবশ্য পুরোপুরি সাদা নয়, কালো রঙের পাইর, আর আমার জন্য একটা সাদা পাঞ্জাবি। আমি ইউনিফর্ম খুলে পাঞ্জাবি পরে নিই। সুমা শাড়ি পরিয়ে কুচি ঠিক করছে, কিন্তু বারবার ছুটে যাচ্ছে। আমি সুমার সামনে বসে নিচ থেকে ধরে কুচি ঠিক করে দিচ্ছি। এরপর সুমার শাড়ি পরা হয়ে গেলে বাসা থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে আসি দ্বীপে। এই জায়গাটা আমার খুব পছন্দের। পুরো দ্বীপের মাঝে একটা গাছ আছে। সুমা গিয়ে গাছে হেলান দিয়ে দাঁড়ায়। আমি সুমার কাছে এসে ওর হাতটা ধরে আমার হাতে নিয়ে ওর কপালে কপাল ঠেকিয়ে দাঁড়িয়ে আছি। সুমা আমাকে ভেঙচি কেটে দ্বীপের কিনারে গিয়ে দাঁড়ায়। বাতাসে ওর শাড়ির আঁচল উড়ছে। আমি গিয়ে পেছন থেকে সুমাকে জড়িয়ে ধরি। আরও কিছু সময় দ্বীপে থেকে দুজনে পার্কে চলে আসি।
আমি রাসেলের হাত ধরে হাঁটছি। বেশ কিছু সময় ঘুরোঘুরি করে পার্ক থেকে বের হবার সময় একটা দোকানের দিকে চোখ যায়। একটা ছোট্ট কাচের বক্সে দুইটা মাছ খেলা করছে।
কি হলো, দাঁড়িয়ে গেল কেন?
আমি ওইটা নিব।
আঙ্গুলের ইশারায় আমাকে দেখায়। ওকে নিয়ে কাছের বক্সটা নিয়ে গাড়িতে রেখে দেই। অনেক রাত হয়ে গেছে। একটা রেস্টুরেন্টে গিয়ে ডিনার করে বাসায় চলে আসি। সুমা ওয়াশরুমে গিয়ে চেঞ্জ করে এসে বেডে বসে থাকে। আমি গিয়ে ফ্রেশ হয়ে একটা টি শার্ট পরে ওয়াশরুম থেকে বের হয়ে দেখি সুমা কাঁচের বক্সটা বেডে রেখে এক পাশে শুয়ে আছে। আমি অন্য পাশে শুয়ে পড়ি। দুজনে আঙ্গুল দিয়ে কাঁচের বক্স খেলা করছি। হঠাৎ মাছ দুটো কিচ করছে। এটা দেখে দুজনে হেসে দেই।
এমন কিছু হুট করে হবে বুঝতেই পারেনি। পাজি মাছগুলো কিস করছে। আমি রাসেলের দিকে তাকিয়ে দেখি ও আমার দিকে তাকিয়ে আছে। দুজন দুজনের চোখের দিকে তাকিয়ে আছি। রাসেল গিয়ে কাচের বক্সটা টেবিলের উপর রেখে আসে। আমার পাশে শুয়ে জড়িয়ে ধরে। ধীরে ধীরে আমার ঠোঁটের কাছে এসে চার ঠোঁট মিশিয়ে দেয়। ধীরে ধীরে দুজন হারিয়ে যায় দুজনের মাঝে।
পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দুজনে নাস্তা করে নেই। আমি সুমাকে বিদায় দিয়ে বের হতে গেলে মোবাইলটা বেজে ওঠে। মোবাইল হাতে নিয়ে দেখি আব্বু কল করেছে। আসসালামু আলাইকুম আব্বু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো বাবা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মু কেমন আছে?
তোর আম্মু ভালো আছে। তুই তো সবসময় ডিউটি নিয়েই বিজি থাকিস, কথা বলার সময় হয় না তোর।
একটা কেস নিয়ে একটু ঝামেলায় আছে আব্বু। এখানকার এমপির ছেলে আর তার বন্ধুর একটা ছেলেকে খুন করেছে। এমপির ছেলেকে খুঁজে পাচ্ছি না। ওর বন্ধুদের ধরে এনেছি, ওরা জানে না এমপির ছেলে কোথায় আছে। পরশু এত মারলাম, কিন্তু তারপরও বলে জানে না।
চিন্তা করিস না বাবা, ঠিক খুঁজে পেয়ে যাবে, সত্যের জয় হবেই। আচ্ছা, আমার বৌমা কোথায়?
আমার পাশেই আছে। আচ্ছা তুমি সুমার মোবাইলে কল করো, আমি এখন বের হবো আব্বু।
রাসেল কথা শেষ করে কল কেটে আমাকে আসছি বলে চলে যায়। আব্বু আমার মোবাইলে কল করে, আমি সালাম দেই। আব্বু সালামের জবাব দিয়ে বলে,
কেমন আছো মা? রাসেল তোমাকে সময় দেয় তো, নাকি সারাদিন ক্রিমিনালের পিছনে দৌড়ায়?
না আব্বু আমাকে সময় দেয়, কালকেই ঘুরতে নিয়ে গিয়েছিল। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আপনি কেমন আছেন? আম্মু কেমন আছে?
আমরা ভালো আছি। আচ্ছা, নিজেদের খেয়াল রেখো, আর রাসেল ছুটি পেলে চলে এসো, কেমন?
আমি ঠিক আছে বলে আরও কিছু সময় কথা বলে কল কেটে রুমে এসে শুয়ে থাকি।
চেম্বারে বসে আছি, তখন একজন এসে বলে এমপির ছেলের খবর পাওয়া গেছে। চেম্বার থেকে বের হয়ে চলে আসি একটা পুরনো বাড়ির সামনে। গিয়ে দেখি এমপির ছেলে নেই, আমাদের আসার আগেই পালিয়ে গেছে। গাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছি, তখনই মোবাইলটা বেজে ওঠে। সুমা ভিডিও কল করেছে। কল রিসিভ করে দেখি বউ আমার বাসার ছাদে দাঁড়িয়ে আছে। তুমি একা ছাদে গিয়েছো কেন?
কিছু হবে না, তুমি থানায় নেই, কোথায় গেছো?
আমি ক্রিমিনালকে ধরতে এসেছি, কিন্তু আমাদের আসার আগেই পালিয়ে গেছে। আচ্ছা আমাকে এখন থানায় যেতে হবে, পরে কথা বলবো।
দাঁড়াও দাঁড়াও, কলটা কাটার আগে আমি তোমাকে একটা কিস করব, আর তুমি আমাকে।
সুমার কাণ্ড দেখে আমি হাঁটছি। সুমা বলে,
হাসলে হবে না, আমার পাওনা আমাকে দাও। রাসেল আমাকে কিস করার জন্য মোবাইল কাছে এনেছে। যখনই কিস করতে যাবে পাশ থেকে একজন বলে, স্যার চলুন আমাদের যেতে হবে। রাসেল মোবাইল পেছনে লুকিয়ে ফেলে। লোকটা বুঝতে পেরে হাসতে হাসতে চলে যায়।
তোমার জন্য এখন আমি লজ্জায় পড়লাম।
আমার জন্য নয়, তোমার জন্য। তুমি আগে দিয়ে দিলে এমন হতো না। আচ্ছা কোথায় যাবে যাও, পরে কল করো।
আমি ঠিক আছে বলে কল কেটে গাড়িতে উঠে বসি। কিছু সময়ের মধ্যে চলে আসি থানায়। এভাবে কেটে যায় আরও 3টা মাস। এমপির ছেলে এখনও ফেরার। সন্ধ্যায় মন খারাপ করে বাসায় চলে আসি। চাবিতে দরজা খুলে বাসার ভেতরে এসে টেবিলের ওপর ক্যাপটা রাখতে গেলে দেখি একটা ছোট্ট প্লাস্টিকের দোলনা, আর সেখানে একটা ছোট্ট বেবি পুতুল বসে আছে। পাশে তাকিয়ে দেখি সুমা দেয়ালে আড়ালে লুকিয়ে এইদিকে তাকিয়ে আছে। আমি ওর কাছে গিয়ে ওর সামনে দাঁড়িয়ে বলি, আমাদের বাবু হবে?
আজকে বাসায় টেস্ট করেছিলাম, পজিটিভ। রাসেল খুশি হয়ে আমার কপালে চুমু দিয়ে আমাকে কোলে তুলে ঘুরতে থাকে। আরে কি করছো, পড়ে যাব তো।
আমি থাকতে আমার বউ কী করে পড়ে যাবে শুনি? আজ আমি অনেক খুশি। তুমি আমাকে আজ অনেক বড় একটা খুশির খবর দিয়েছো। কখন জেনেছো তুমি?
বিকেলে হঠাৎ করে মাথা ঘুরছিল, বমিও পাচ্ছিল, তাই টেস্ট করি, তখনই বুঝতে পারি।
তুমি এত বড় একটা খুশির খবর আমাকে লেট করে দিলে।
সামনাসামনি তোমার মুখের এই হাসিটা দেখার জন্য বলিনি।
সুমাকে কোলে নিয়ে রুমে চলে আসি। বিছানায় শুয়ে দিয়ে আমি ফ্রেশ হয়ে চেঞ্জ করে একটা আকাশি রঙের শার্ট পরে নেই।
তোমার পায়ের উপর পা রেখে হাঁটতে ইচ্ছে করছে।
আমি সোমার দিকে হাত বাড়িয়ে দেই। সুমা আমার হাত ধরে উঠে দাঁড়ায়, আমার পায়ের উপর পা রেখে হাঁটতে আর বলছে,
কারণ ছাড়াই আমার মনটা তোমার কাছে থাকতে চায়। যতটা সময় বাঁচবো আমি এইভাবেই হাঁটবো তোমার পায়ে পায়ে।
সারা জীবন তুমি এভাবেই থেকো। আচ্ছা, বাসায় তো কল করে খবরটা দেওয়ার প্রয়োজন। দুজনে দুজনের বাসায় কল করি, আব্বু আম্মুকে সব জানাই। দুই পরিবার খুব খুশি, কিছুদিনের মধ্যে আসবে বলে জানাই। অনেকটা রাত হয়ে গেছে। আমি কল করে বলেছিলাম আমি আজ রান্না করব, তাই সুমা কিছু রান্না করিনি। সুমাকে নিয়ে কিচেনে চলে আসি। কি রান্না করব ভাবছি।
ডিম ভাজি করো, খুব ডিম ভাজি খেতে ইচ্ছে করছে।
তুমি শুধু দেখে যাও, এটা তো আমার বা হাতের কাজ বলে আমি পেঁয়াজ আর ডিম একসাথে ছেড়ে দেই। সুমা পাশে দাঁড়িয়ে কোমরে হাত রেখে হাসছে। ডিম ভাজি নয়, মনে হচ্ছে ডিমের স্যুপ হয়ে গেছে। অনেক সময় চুলে রাখার পর কিছুটা শুকিয়েছে। এরপর দুজনে এসে খেতে থাকি।
ভেবেছিলাম খাওয়া যাবে না, বাট খুব মজা হয়েছে।
আমি মুচকি এসে সুমাকে নিজ হাতে খাইয়ে দেই। খাওয়া শেষ হলে সব কিছু গুছিয়ে রাখে সুমাকে কোলে নিয়ে রুমে চলে আসি। দুজনে ঘুমিয়ে পড়ি। এভাবেই একদিন একদিন করে কেটে যায় আরও 5 মাস। আমি পেটে হাত রেখে বাবুকে ফিল করার চেষ্টা করছি। ধীরে ধীরে পেটটা অনেক ফুলে গেছে। এর মধ্যেই দুই পরিবারের আব্বু আম্মু এসে আমাদের দেখে গেছে। পরশু দিন থেকে 4 মাসের ছুটি নিয়ে ওকে নিয়ে গ্রামে যাব। আমি রেডি হয়ে ওকে নিজ হাতে খাইয়ে দেই। আচ্ছা, তুমি নিজের খেয়াল রেখো, কোনো কাজ করতে হবে না, আমি এসে সব করব। আচ্ছি আমি বলে আমি উঠতে গেলে সুমা আমার হাত ধরে বলে,
আজকে যেও না, আমার ভালো লাগছে না, মনটাও কেমন করছে।
আর তো দুইটা দিন, এরপর 4 মাস আমি তোমার, শুধু তোমার পাশেই থাকবো। বলে আমি সুমার কপালে চুমু দিয়ে বাসা থেকে বের হওয়ার সময় দরজার কাছে এসে পেছনে তাকিয়ে দেখি সুমা মাথায় হাত দিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে চোখের পানি ছেড়ে দেয়। হঠাৎ কী হলো বুঝলাম না। আমি একটা বড় করে নিঃশ্বাস ছেড়ে বাসা থেকে বের হয়ে যাই। এমপির ছেলে কোথায় এসে সেটা জেনে গেছি। 4 জন পুলিশ অফিসার নিয়ে সেখানে চলে আসি।
প্রায় সন্ধ্যা হয়ে গেছে। বিকেলে মার্কেটে গিয়ে কিছু বেলুন আর অনেক রকমের মোম এনেছি। আজ রাসেলের জন্মদিন, নিজ হাতে সব কিছু সাজাচ্ছি। হঠাৎ একটা বেলুন ফেটে যায়, আমি ভয় পেয়ে যাই। মনটা কেমন করছে। সব কিছু বাদ দিয়ে রুমটা বেলুন আর মোম দিয়ে খুব সুন্দর করে সাজাই। সব শেষ করে বসে পড়ি। হঠাৎ কলিং বেল বেজে ওঠে। উঠতে কষ্ট হচ্ছে। পেটে হাত রেখে কষ্ট করে উঠে দরজা খুলে দেখি চারজন পুলিশ অফিসার মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তাদের চোখে পানি। রাস্তার এক পাশে একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। পেটে হাত রেখে কোনো রকম অ্যাম্বুলেন্সের কাছে এসে পেছনে ডিক্রি খুলে দেখে কাউকে সাদা কাপড় মুড়িয়ে রেখেছে। কষ্ট করে উঠে মুখের ওপর থেকে কাপড় সরাতেই আমার পুরো শরীর অবশ হয়ে যায়। আমার রাসেল লাশ হয়ে শুয়ে আছে। একজন পুলিশ অফিসার এসে বলে,
এমপির ছেলেকে ধরার জন্য একটা গোডাউনে আসি। আমাদের আসার খবর পেয়ে ওরা গুলি করতে থাকে আমাদের দেখে। গোলাগুলির এক পর্যায়ে আমার বুকে এসে দুটো গুলি লাগে। আমি বুকে হাত রেখে এমপির ছেলের মাথায় গুলি করে দেই। মাটিতে শুয়ে কাতরাচ্ছি। পকেট থেকে মানিব্যাগ বের করে সুমার ছবির দিকে তাকিয়ে সরি বলে ধীরে ধীরে চোখ বন্ধ করে এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাই।
রাসেলের লাশ জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করছি। এইভাবেই আমাকে কাঁদিয়ে চলে যায় রাসেল। শেষে আমাকে কেন কষ্ট দিলে রাসেল? আমাকে সারা জীবনের মতো একা করে চলে যায়। ওর রেখে যাওয়া শেষ স্মৃতি আমাদের সন্তান নিয়েই বেঁচে থাকবো সারা জীবন। রাসেলের মতো অনেক সৎ পুলিশ অফিসার আছে যারা অন্যায়ের কাছে মাথা নত করে না, নিজের জীবন দিয়ে দেশকে রক্ষা করে, দেশের মানুষকে তাদের হক ফিরিয়ে দেয়। কিছু খারাপ পুলিশ অফিসারের কারণে সব পুলিশকে খারাপ ভাববেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।